পারমাণবিক চুক্তির লক্ষ্যে চলছে ইরান ও যুক্তরাষ্ট্রের আলোচনা। ওমানে অনুষ্ঠিত প্রথম বৈঠক গঠনমূলক ও ইতিবাচক হয়েছে বলে দাবি উভয় পক্ষের। তবে 3 ঘণ্টা বৈঠকে আলোচনার বিস্তারিত খোলাসা করেনি কেউ। বৈঠক নিয়ে কুলুপ তেহরান ও ওয়াশিংটনের। তবে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, প্রথম বৈঠক যুক্তরাষ্ট্রকে তিন ধাপের একটি চুক্তি প্রস্তাব দিয়েছে ইরান। দেশটির অন্তত তিন কূটনীতিকের বরাতে দাবি করেছে সংবাদ মাধ্যমটি। ইরান ইন্টারন্যাশনাল বলেছে, চুক্তির প্রথম তিন ধাপে সাময়িকভাবে সমৃদ্ধ ইউরেনিয়ামের মাত্রা 3.6 শতাংশে কমিয়ে আনবে ইরান। বিনিময়ে জব্দকৃত সম্পদ ব্যবহার ও যুক্তরাষ্ট্রের তেল রপ্তানির অনুমতি চায় তারা। আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি এখন পর্যন্ত মজুত করেছে 60 শতাংশের বেশি মাত্রার ইউরেনিয়াম, আর পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজন 90 শতাংশের কাছাকাছি। প্রস্তাবিত চুক্তির দ্বিতীয় ধাপে স্থায়ীভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে ইরান। পাশাপাশি দেশটির ঘোষিত অঘোষিত নিউক্লিয়ার ফ্যাসিলিটি জাতিসংঘের আণবিক শক্তি সংস্থাকে নিয়মিত পরিদর্শনের অনুমতি দেওয়া হবে। যে কোনো সময় আকস্মিক পরিদর্শনেও যেতে পারবে সংস্থাটি। বিনিময়ে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় তেহরান। এছাড়াও ব্রিটেন, জার্মানি ও ফ্রান্স যেন জাতিসংঘ ইরানের ওপর নিষেধাজ্ঞার আরোপের পক্ষে অবস্থান না নেয়, সেটিও নিশ্চিত করার শর্ত দেওয়া হয়েছে। শেষ ধাপে মার্কিন কংগ্রেস পারমাণবিক চুক্তি অনুমোদনে শর্ত দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যাহার করতে হবে তাদের ওপর অর্পিত সব নিষেধাজ্ঞা। এ ধাপে উচ্চ মাত্রা সমৃদ্ধ ইউরেনিয়াম তৃতীয় দেশে হস্তান্তরে রাজি ইরান। ইরান ইন্টারন্যাশনাল দাবি, বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজির উত্থাপিত প্রস্তাবকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ।